কিনেছেন 180, বিক্রি হচ্ছে 460, দ্বিগুণের বেশি লাভ করতেছে। চকবাজার থেকে সব কসমেটিক্স নিয়ে আসছেন, ইম্পোর্টার একটাও নেই, লাগেজ পার্টি বলতেছে, অথচ দাম দেখতেছেন 100%-এর বেশি লাভ। 180-র পণ্য বিক্রি করছে 460। লাইসেন্সে কোনো রকমের ফ্লোট মারা, কাটাকাটি করা এগুলো নিষেধ। আইনের ভাষায় এটা অপরাধ। আগস্ট মাসের কয় তারিখ?
10 তারিখ।
10 তারিখ। এক কথা অনেক ক্ষেত্রে একটা করে ট্যাবলেট যদি লেখেন ডাক্তার সাহেব, তাহলে এগুলো সব বিদেশি মনে হয়, তাই না?
এগুলো
বাইরের প্রোডাক্ট। এমআরপি আপনি লিখে দিয়েছেন কোন বেসিসে, কোথা থেকে কিনেছেন এগুলো?
আমরা নিচ্ছি এখান থেকে, কিছু লাগেজ পার্টি আছে ওনাদের থেকে নিয়ে
লাগেজ পার্টি এখানে দিয়ে যায়।
এখানে দিয়ে আর আমরা ডিসিসি থেকে কিনি।
আর কোথা থেকে কিনেছেন? ডিএলসিসি। তো ওরাও তো ফেক প্রোডাক্ট, আর ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে তো আসতেছে, তাই না? দাম রেখেছেন এটা 490 টাকা, কিনেছেন কত করে এটা?
সামথিং 350 থেকে 60।
আছে ক্যাশ মেমো আছে
কম্পিউটারে দেওয়া আছে,
কম্পিউটারে তো আপনি ইচ্ছা মতো লিখেছেন।
আমার ক্যাশ মেমো আছে।
ক্যাশ মেমো আছে, বের করেন ক্যাশ মেমো।
মাহবুবের ক্যাশ মেমো বাইর করতে বলে 620।
এটা লিখেছেন
ক্যাশ মেমোটা তাড়াতাড়ি বাইর করতে বলে।
ওইখানে আমাদের দেখতে এইগুলো লিগ্যাল ব্যবসা করছেন, ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করছেন, তারাও তো একই দাম রাখছে। আপনি ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে দাম যে দাম রাখছেন, তাহলে তো আপনার লাভ বেশি হবে, ওনারা তো টিকতে পারবে না বাজারে। তাহলে আপনারও উচিত 480, বিক্রয় মূল্য
ভৌতিক লাভ তো করতে হবে।
আমরা তো আবার আপনার কাছে দিই।
750। এই দুটো আমরা দেখলাম, এটা কিনেছেন 180, বিক্রি হচ্ছে 460, দ্বিগুণের বেশি লাভ করতেছে, অথচ ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে, তাই না? ইম্পোর্টার নেই। এইগুলোই তো সমস্যা। লেখেন, এগুলো লেখেন। চক বাজারের প্রোডাক্ট কি বেশি নেওয়ার দরকার নাই, আমরা এইগুলোই দেখবো। কোনটা কোনটা দেখলাম এখানে আমরা? ওয়ান ম্যান, এই পেজ না পরের পেজে দেখলাম সামঞ্জস্য হয়েছে না বেশি হয়েছে? আপনি যেটা বললেন যেভাবে লাভ সেভাবে দিয়েছেন না বেশি দিয়েছেন বলেন তো? কিন্তু আমরা পেলাম কোথা থেকে, কোথা থেকে যেন?
এটা হচ্ছে মৌলভীবাজার
চকবাজার, মৌলভীবাজার। হ্যাঁ, চকের মাল বিক্রি করছেন আপনি ভুল তথ্য দিয়ে, তার মানে আপনারও সমস্যা আছে মনে হচ্ছে। একটারও তো মানে কি বলে ইম্পোর্টার নেই, কোন ধরনের কথা বলেন? চকবাজার থেকে সব কসমেটিক্স নিয়ে আসছেন, ইম্পোর্টার একটাও নেই, লাগেজ পার্টি বলতেছেন, তার মানে নকল প্রোডাক্ট বিক্রি করতেছেন, অথচ দাম দেখতেছেন 100%-এর বেশি লাভ রেখে। 180 টাকা দিয়ে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য আমরা দেখলাম কত টাকা লিখেছেন আপনি?
760।
460 টাকা। 180-র মূল্য পণ্য বিক্রি করছে 460। কম্প্রেস করে দিতে পারেন, হাতে লেখা দিতে পারেন।
কিছু বলে নাই।
কিনেছেন, অথচ উনি অস্বীকার করে ফেললেন যে চকবাজারের কোনো প্রোডাক্ট নেই। চকবাজারের ওই প্রতিষ্ঠানগুলোকে আমাদের এখন শোকজ করতে হবে, ওনারা কোথা থেকে কিনেছেন, কেন ইম্পোর্টারের স্টিকার যেটি দেওয়ার কথা সেটি দেননি, আর নিজেরাই তৈরি করেন, কোথায় কারখানা, কোথা থেকে কিনেছেন? দেখেন, যেখানে ইম্পোর্টার স্টিকার নেই, ইম্পোর্টার নেই, বেশি লাভ হয়, এনার লাভও বেশি হয়। ইম্পোর্টারের কাছ থেকে যদি এই প্রোডাক্ট ক্রয় করতো তাহলে ইম্পোর্টার একটা এমআরপি নির্ধারণ করে ফিক্স করে দিয়ে দিত, সেটা দেয়নি। ফলে ইনি ইচ্ছা মতো দাম নিজের স্টিকার দিয়ে লাগিয়ে দেওয়ার সুযোগ পেয়েছেন। এই কারণে মূলত এনারা অনাগ্রহী আসল প্রোডাক্ট বিক্রি করলে লাভের পরিমাণ একটু কম হয়, আর নকল প্রোডাক্ট বিক্রি করলে লাভ অনেক বেশি হয়।
লাভ বেশি।
দেখেন 100%-এর বেশি লাভ করেছে, কিন্তু আসল প্রোডাক্টে এত লাভ দিবে আপনাকে? বলেন, সত্য কথা বলেন, দিবে না। আসল প্রোডাক্টের ক্ষেত্রে কত পার্সেন্ট লাভ দেয় আপনাকে সর্বোচ্চ?
20%।
20%। আসল প্রোডাক্টের ক্ষেত্রে 20% সর্বোচ্চ লাভ দেয় ইম্পোর্টার, কিন্তু নকল প্রোডাক্টে 100 বেশি পার্সেন্ট লাভ উনি নিতে পারছেন। এখানেই ডিফারেন্স। আর এই কারণেই মূলত নকল প্রোডাক্টের ছড়াছড়ি। অনেক বড় ফার্মেসি কাম কসমেটিক্স। আপনার লাইসেন্স আছে না, ড্রাগ লাইসেন্স?
জি।
নিয়ে আসেন একটু দেখি।
একদম ভাই, ড্রাগ লাইসেন্সটা দিয়া এখানে লাগানো আছে স্যার।
আছে? আছে, লাগানো আছে, দেখি।
18 সালে।
18 সালে
2028।
রিনিউ করেছেন 25 সালের 6 জানুয়ারি, এটা ঠিক আছে। কিন্তু এখানে একটু স্পষ্ট লেখে নিলে আপনার জন্য যে এখানে লাইসেন্সে কোনো রকমের ফ্লোট মারা, কাটাকাটি করা এগুলো নিষেধ। যদি কাটাকাটি করতে হয় তাহলে অথরিটি কনসার্ন কাটবেন এবং সেখানে ইনিশিয়াল দেবেন, এটাই সিস্টেম। আপনি এখন ফ্লোট মেরে দিয়েছেন কেন? কি লেখা ছিল আপনি কি দেখতে পাচ্ছেন?
জি জি, সাদা ফ্লুইড বসানো।
নাম হাইড করেছেন কেন? কি ছিল এখানে?
স্যার, এটা তো ড্রাগস উপর দিতে পারে, তাই না?
হ্যাঁ, ওনারা কাটাকাটি করলেও এক টান দিয়ে কেটে দিবেন এবং ইনিশিয়াল দিবেন।
এটা আমাদের দ্বারা সম্ভব না। এখানে আগে লিমিট
এবং বলেছেন কোথা থেকে নিয়ে আসছেন? ডিসিসি। কিন্তু বাস্তবতা হচ্ছে কোথা থেকে পাওয়া গেল? মৌলভীবাজার চকবাজার থেকে। আরেকটি অপরাধ কি জানো? মেয়াদ উত্তীর্ণ,
আর হচ্ছে আমাদের এগুলা কয়েকটা ওষুধের ডেট এক্সপায়ার।
হ্যাঁ, ডেট এক্সপায়ার হয়ে গেছে। এই অপরাধ আপনি স্বীকার করেন এবং এখন থেকে আপনার প্ল্যান কি বলেন?
জি,
কর্ম পরিকল্পনা কি, অ্যাকশন প্ল্যান?
আমার পরিকল্পনা হচ্ছে আমি এগুলো বাতিল করে দিব।
হ্যাঁ
আর হচ্ছে আমরা তো এমনি প্রত্যেক মাসে স্যার 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আমরা নতুন পণ্য রেখে আলাদা করে আমরা একটা বক্স রেখে দিই, not for sale দিয়ে রেখে, ওগুলো তো not for sale দিয়ে রেখে
হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ চার্জ করে আলাদা করে এখানে বের করে দেবেন। আর কসমেটিক্সের ক্ষেত্রে আসলটা ক্রয় করে বিক্রি করবেন না নকলটা বিক্রি করতে থাকবেন?
আসলটা নকল বিক্রি করার জন্য প্রস্তুত থাকবে।
এখন থেকে আসলটা বিক্রি করবেন, নকল আর বিক্রি করবেন না।
জি, বিক্রি করবো না ইনশাল্লাহ।
এই যে নকলটা বিক্রি করলে যিনি ব্যবহার করবেন ত্বকের বিভিন্ন রকমের ক্ষতি হতে পারে, তাই না?
জি অবশ্যই
হয়টাই স্বাভাবিক, হওয়াটাই স্বাভাবিক।
স্বাভাবিক।
তো এর জন্য তো আপনার তো পাপ হবে, তাই না? আইনের ভাষায় এটি অপরাধ। এই অপরাধ আপনি যেহেতু করবেন না বলছেন, এই শর্তে আপনাকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। ভবিষ্যতে আর হবে না এই শর্তে টাকা পরিশোধ করে।
আর হবে না।
আর ওই দুইটা প্রোডাক্ট আমাদেরকে দিয়ে দেন, আমরা জব্দ করব।